সুতরাং এই বছরেই Krishok bondhu প্রকল্পে যারা দু একর জমি আছে দশ হাজার টাকা করে পান, আর যাদের জমি নেই কিন্তু ভাগ চাষি বা আছে অল্প জমি দু কাঠা তিন কাঠা, তারাও কিন্তু চার হাজার টাকা করে পান।
Krishok bondhu প্রকল্পের টাকা জুন মাসের এত তারিখে ঢুকবে, আপনি কবে পাবেন জানুন। রাজ্যের কৃষকদের আর্থিক সুবিধা দিতে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে Krishok bondhu প্রকল্প। পশ্চিমবঙ্গের কৃষকদের এই প্রকল্পের অধীনে চার থেকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হয়। সুবিধাভোগীরা অনলাইনে নিজেদের payment status, I D, Aadhaar number, phone number, voter আইডির মাধ্যমে নিজে চেক করে নিতে পারবেন। ভিডিওটি শেষে সেই প্রসেস দেখিয়ে দেবো। স্ট্যাটাস চেক করলেও আসলে কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটা নিয়ে নিশ্চিত ভাবছেন অনেকেই। আগের বার কবে সেই টাকা ঢুকেছিল তা জানলেই আপনারা নিজে আন্দাজ করে নিতে পারবেন। তাছাড়া অফিসিয়াল পোর্টালে যে নোটিশ দিয়েছে কবে আপনাদের অ্যাকাউন্টে এই Krishok bondhu প্রকল্পে টাকা ঢুকবে তা আজকে ভিডিওটিতে আপডেট দিয়ে দেবো। তার আগে দর্শকদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন দেখে নেওয়া যাক। Krishok bondhu প্রকল্প এর সুবিধা: প্রতি বছর চাষের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা কৃষক বন্ধুদের দেওয়া হয়। এক একরের বেশি জমি থাকলে দশ হাজার টাকা পাবেন, এক একরের কম জমি থাকলে বা ন্যূনতম এক কাঠাও থাকলে আপনি চার হাজার টাকা পেয়ে যাবেন। এবং এই টাকাটি প্রতি বছর খরিফ এবং রবি ঋতু জুড়ে অর্থ দুটি কিস্তিতে প্রদান করা হয়। তাছাড়া এবারে অনেকে নতুন Krishok bondhu প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, কোনো কারণবশত হোল্ড ছিল, তারাও এবারে টাকা পেতে চলেছেন, কারণ ভোটের কারণবশত অনেক কাজ আটকে ছিল, তারাও এবারে টাকা পাবেন। তার সঙ্গে সঙ্গে যারা এক একরের কম পরিমাণ জমি ছিল তারা দশ হাজার টাকা জমির পরিমাণ হিসাবে টাকা পাচ্ছিল, দশ হাজার টাকার কম, এবং পরবর্তীকালে এক একরের বেশি অ্যাড করে দেওয়ার ফলে এবং সে আপডেটটি হয়ে গিয়েছে এবং আপনারা এবারে দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা পাবেন। এবারে খরিফ মরশুমে পাঁচ হাজার টাকা পুরো টাকাটাই আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। কবে টাকাটি পাবেন, এর জন্য কিছু করতে হবে কি না, এর জন্য ভিডিওর সঙ্গে যুক্ত থাকুন। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে একটি লাইক করে দেবেন, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।
কৃষকদের দশ হাজার টাকা ছাড়াও আরও সুবিধা দিচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে একজন কৃষকের মৃত্যু হলে মনোনীত ব্যক্তি বা মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা দু লক্ষ টাকা অনুদান পাবেন। পশ্চিমবঙ্গের কৃষক পরিবারই শুধুমাত্র মৃত সুবিধার জন্য যোগ্য হবেন। সো বুঝতে পারছেন, বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকা সত্ত্বেও আঠারো থেকে ষাটের মধ্যে কোনো কারণবশত যে কৃষক সে মারা গেলে তার পরিবার বা নমিনিত ব্যক্তি দু লক্ষ টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারবেন। রাজ্য সরকার এমনই প্রতিশ্রুতিবদ্ধ এবং এ টাকাটি অনেকেই পেয়েছেন। এবার এক নজরে দেখে নেব কবে ঢুকবে কৃষক বন্ধুর টাকা, কারণ অনেকেই কমেন্ট করেছিলেন এবং জানতে চেয়েছেন। Krishok bondhu প্রকল্পের খারিফ অনুদান মূলত মে এবং জুন মাসের মধ্যে দেওয়া হয়। গত বছর পঞ্চায়েত নির্বাচন এই তারিখের হেরফের ঘটিয়েছে, এপ্রিল মাসেই ঢুকে গিয়েছিল পুরো টাকা। আর এবার যদিও তা আর হবে না, লোকসভা নির্বাচনের পরেই টাকা পাঠানো হবে। জুন মাসের সাতাশ আঠাশ তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে। কারণ বুঝতে পারছেন ইলেকশন চলছে, সরকারি কোনো প্রকল্পের অর্থাৎ pm kisan এর টাকা আপনাদের অ্যাকাউন্টে যখন ক্রেডিট হয় তার আগে সরকার থেকে অর্থাৎ মোদি গভর্নমেন্ট থেকে একটি প্রোগ্রাম করে তারপরে টাকা দেয়। রাজ্য সরকারও Krishok bondhu প্রকল্পের টাকা কোনো একটা স্থানে অনুষ্ঠানের মাধ্যমে টাকা বিতরণ করে। তা সেই সুযোগটি এখন ইলেকশন কমিশনার দিচ্ছে না, কারণ যেহেতু ভোট চলছে। সো জুন মাসের সাতাশ আঠাশ তারিখ নাগাদ টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হবে, ব্লক অফিস সূত্রে জানা গিয়েছে। সো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, আপনাদের জুন মাসেই এই Krishok bondhu টাকাটি ক্রেডিট হবে। অ্যাপ্রোপ্রিয়েট লাস্ট উইকে ধরে রাখুন আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকে যাবে। ব্লক অফিস সূত্রে সেটি জানা গিয়েছে। রাজ্য সরকার তরফে খারিফ অনুদান দেওয়ার জন্য সমস্ত কাজকর্ম ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তো দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, Krishok bondhu প্রকল্পে টাকা দেওয়ার প্রসেসটা শুরু করে দিয়েছে রাজ্য সরকার। আপনারা বর্তমানে আছেন কৃষক বন্ধুর অফিসিয়াল পোর্টাল। এটি হচ্ছে অফিসিয়াল পোর্টাল। এখান থেকে যাবতীয় আপনার রেজিস্ট্রেশন স্ট্যাটাস, টাকা ঢুকেছে কিনা চেক করে নিতে পারবেন। সো দর্শক বন্ধুরা, সুবিধার্থের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, এখানে চলে আসবেন।
এখানে আসার পরে স্ক্রিনটা আপনার অপর দিকে তুলবেন, এখানে আপনার যাবতীয় যে সমস্যাগুলি আছে সমাধান করে নিতে পারেন। আর আপনি নিজের স্ট্যাটাস কীভাবে চেক করবেন, নথিভুক্ত কৃষকের তথ্য বলে যে অপশনটি দেওয়া আছে এই অপশনে আপনারা টাচ করবেন এবং টাচ করলে আপনাদের সামনে নতুন একটি পেজ খুলে যাবে। কৃষক বন্ধু সিলেক্ট অপশন বলে দেওয়া আছে, এই যে সিলেক্ট অপশনে টাচ করবেন। আপনার ভোটার কার্ডের নাম্বার বা Aadhaar card, bank account, Krishak Bandhu I D বা K B I D, mobile number, acknowledgement number, এগুলোর মধ্যে যে কোনো একটি আপনি টাইপ করলে অর্থাৎ সিলেক্ট করলে, মোবাইল নাম্বার সিলেক্ট করলে আইডি কার্ড নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে যেটি আপনার কৃষক বন্ধুর সঙ্গে সংযুক্ত আছে। এরপর I am not robot বলে যে একটি আপনার বক্স আছে, এই বক্সে আপনি টাচ করবেন, টিক চিহ্ন হয়ে যাবে। সার্চ বলে অপশনে দিলে অটোমেটিকলি যে কৃষকের ডাটাটা আপনি দেখতে চাইছেন বা আপনার ডাটাটি দেখতে চাইছেন আপনি নিজে নিজে জেনে নিতে পারবেন। তাছাড়া আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি নিচে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি টাচ করেন তাহলে অটোমেটিকলি আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন এবং ডাউনলোড করে হয়ে গেলে এটি পিডিএফ ফরম্যাটে চলে আসবে। এবং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে যে কৃষক ডিপার্টমেন্ট থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়েছে। আপনার কৃষক বন্ধু সুবিধার বর্তমানে অবস্থা জানতে অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপে নম্বরটিতে নমস্কার লিখে পাঠান বা হাই লিখে পাঠান, যা লিখে পাঠাবেন অটোমেটিকলি তারা কি করবে, রিপ্লাই হিসাবে আপনার যে কোনো আইডি চাইবে, কৃষক বন্ধু আইডি বা ফোন নাম্বার বা ভোটার আইডি, ভোটার আইডি বেশিরভাগ চায়, সে আইডিতে দেবেন এবং তারা আপনার সে স্ট্যাটাসটি জানিয়ে দেবে। তাছাড়া আপনি যে প্রসেসটা দেখিয়ে দিলাম সেই প্রসেসের মাধ্যমে নিজে নিজেই এই যে চেক করে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা আধার নাম্বার দেওয়ার পরে আপনি এখানে ভেরিফাই টিক চিহ্ন করে সার্চ বলে ক্লিক করলে এটি জেনে নিতে পারবেন। এটি পাবেন। তা অনেকেই এটি জানেন না। আপনার জমির পরিমাণ বৃদ্ধি করে দশ হাজার টাকাটি পুরো ক্রেডিট করতে চাইলে নিকটবর্তী যে এডিএ বা কৃষি ডিপার্টমেন্ট অফিস আছে সেখানে গিয়ে আপনার যাবতীয় ডকুমেন্টস নিয়ে গিয়ে বা জমির যে পর্চা আছে সেটা নিয়ে গিয়ে আপনি সংযুক্ত করুন এবং পরবর্তীকালে আপনার সেই টাকাটি আরও বৃদ্ধি হবে। এছাড়াও দর্শক বন্ধুরা, আপনার কোনো সমস্যা হলে স্ট্যাটাস দেখতে বা অ্যাকাউন্ট আপনার জয়েন আছে, সিঙ্গেল করেছেন, সেটি গিয়ে আপনি আপডেট করে ফেলুন। তো দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু বা অন্যান্য কোনো প্রকল্পের ডিটেলস বা কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। আর নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you very much, see you next video.